নমস্কার, আজ আমি এসেছি নৈহাটির বড় মায়ের মন্দিরে। এটি শুধুমাত্র একটি মন্দির নয়, এটি সমস্ত শক্তির কেন্দ্রস্থল, যেখানে ভক্তরা প্রতিনিয়ত আসেন মায়ের কৃপালাভের আশায়। চলুন আজ আমরা একসাথে মায়ের মহাশক্তির কেন্দ্রস্থল দর্শন করি। মন্দিরের গেট পেরিয়ে আসতেই একটি পবিত্র অনুভূতি কাজ করছে। মা আনন্দময়ী এখানে স্বয়ং বিরাজমান। তার কৃপায় প্রতিটি মুহূর্ত যেন আলোকিত হয়ে আছে। মন্দির চত্বরে শুধু একটাই ধ্বনি, জয় বড়মা। তার কৃপা পেয়ে আজকে এখানে অনেক মানুষ আনন্দে দিন কাটাচ্ছে। অনেকেই মনে করেন তার মায়ের কৃপায় তাদের সংকট দূর হয়ে গেছে, জীবনে শান্তি এবং সমৃদ্ধি ফিরে এসেছে। এই মন্দিরে এলেই এই একটা অনন্য শক্তি যেন শরীর স্পর্শ করে থাকে। প্রতিদিন এখানে বিশেষ পুজো করা হয়, যেখানে ভক্তরা মায়ের চরণে নিবেদন করেন তাদের সমস্ত প্রার্থনা। প্রতিদিনের সন্ধ্যা আরতি একটি অপূর্ব দৃশ্য, যেখানে সবসময় থাকে পবিত্র মন্ত্রোচ্চারণ ও শঙ্খধ্বনি, আর সমস্ত ভক্তদের ধ্বনি থাকে জয় বড়মা, যেন পরিবেশকে আরো পূর্ণ করে তোলে। ভক্তরা বলেন এখানে এলে নাকি অপূর্ব শান্তি অনুভব হয়, মন থেকে সমস্ত ক্লান্তি যেন দূর হয়ে যায়, আর মায়ের আশীর্বাদে সমস্ত ভক্তদের জীবনে গড়ে ওঠে নতুন নতুন স্বপ্ন। শুধু মন্দির নয়, এর চারপাশটাও এক অপূর্ব পরিবেশ, যা মানুষের মনকে আরো বেশি পবিত্র করে। প্রকৃতির মাঝে যেন দেবী স্বয়ং এখানে বিরাজ করছেন। পূজার পর মায়ের প্রসাদ এখানে বিলি হয়, যেটি শুধু প্রসাদ নয়, এটি যেন মায়ের স্বয়ং আশীর্বাদ।